এশিয়া কাপ ২০২৫-কে সামনে রেখে ২৫ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সোমবার ৪ আগস্ট বিসিবির ঘোষিত এই দলে অধিনায়ক হিসেবে আছেন লিটন দাস। দলে জায়গা পেয়েছেন সৌম্য সরকার ও নাজমুল হোসেন শান্তর মতো অভিজ্ঞ ক্রিকেটাররাও। গত ২৬ জুলাই এশিয়ান ক্রিকেট কাউন্সিল ACC এবারের এশিয়া কাপের সূচি প্রকাশ করে। টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। ৯ সেপ্টেম্বর পর্দা উঠবে মহাদেশীয় এই ক্রিকেট আসরের, আর ২৮ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ। bangladesh এর প্রাথমিক স্কোয়াড: লিটন দাস অধিনায়ক, তানজিদ হাসান তামিম, নাইম শেখ, পারভেজ ইমন, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী, জাকির আলী অনিক, শামীম পাটোয়ারি, নাজমুল হোসেন শান্ত, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, নাসুম আহমেদ, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, তানজিম সাকিব, সাইফুদ্দিন, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, খালেদ আহমেদ, নুরুল হাসান সোহান, মাহিদুল অঙ্কন ও সাইফ হাসান।